খুলনাতে এই প্রথম ছোট থেকে বয়স্ক সবার জন্য একটা বিনোদনের পার্ক হয়েছে। আমি যতদূর শুনলাম মুজগুনি যে পার্কটা ছিল সেটা ভেঙেই হচ্ছে এই উল্লাস পার্কটা করেছে। এই উল্লাস পার্কটা আসলে অনেক সুন্দর করেছে। আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছে উল্লাস পার্কে উল্লাস করতে। আমার এই গরমের মধ্যে খুব ঘুরতে যেতে মনে চাচ্ছিল, তাই আজকে চলে যাচ্ছি একটু শহর থেকে দূরে এই উল্লাস পার্কে। এখানকার টিকিট এখন একশো টাকা করে, আগে ছিল বিশ টাকা। বলেছিল যে কাজ শেষ হওয়ার পরে হচ্ছে একশো টাকা করে নেবে, বাট এখন থেকেই তারা একশো টাকা নিচ্ছে, এখনও কিন্তু কাজ শেষ হয়নি। পার্কের পকেট গেট থেকে ঢুকেই চোখে পড়ে গেল এই এত সুন্দর এই বড় দিঘিটি। এই দিঘির সামনেই ছিল কিচিরমিচির জোনটা। এখানে অনেকগুলো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস ছিল, অনেক ভালো লাগতেছিল। আমি নিজেও বাজাচ্ছিলাম। ছোট থেকে বড়রা সবাই এইগুলো বাজাইতে পারবে। অনেক কালারফুল ছিল এগুলা। আমি তো প্রত্যেকটা বাজিয়ে বাজিয়ে দেখতেছিলাম, আপনারাও শোনেন আমি কিভাবে বাজাচ্ছি। আমি ভীষণ মজা পেয়েছি। এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পানসির ঘাটে। দেখেন এই ঘাটে কতগুলো বোট আছে। আপনারা চাইলে এখান থেকে একশো টাকা করে টিকিট কেটে প্যাডেল বোটিং করতে পারেন। আপনারা দুইজন করে উঠতে পারবেন এই বোটে। আপনারা যারা প্যাডেল বোটিং করতে পারেন না তাদের জন্য রয়েছে এই বাম্পার বোটগুলো। এটা সব থেকে বেশি ইউনিক লেগেছে আমার কাছে। এইগুলো ইলেকট্রিক বোট, এগুলো আপনাদের চালানো লাগবে না। এতে রয়েছে একটা ওয়াটার গান, আপনারা চাইলে একজন আরেকজনকে পানি ছুঁড়ে মারতে পারবেন। এই দিঘির পাশে অনেকগুলো বসার জায়গা আছে। তখন মাশাআল্লাহ অনেক জোরে বাতাস হচ্ছিল, আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম। ওই দিন আমার বের হইতে হইতে অনেক লেট হয়ে গিয়েছিল। সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা যে পৌঁছেছি। পার্কটা ভালোই বড় ছিল, আর একটু আগে গেলে আর একটু ভালো করে দেখতে পারতাম। এখানে বেবিদের জন্য ছিল ইচিরমিচির জোনটা। এই ইচিরমিচির জোনটা অনেক সুন্দর করে সাজানো ছিল বেবিদের জন্য। এই ইচিরমিচির জোনে ঢুকতে গেলেও আপনাদের টিকিট কাটা লাগবে। আমি এগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম, আমি যখন ছোট ছিলাম তখন এইগুলো ছিল না। মজুনি পার্কে তখন অন্য টাইপসের রাইডস ছিল। ইচিং বিচিং জোনে এই দোলনাটা ছিল, আমার খুব উঠতে মন চাচ্ছিল, বাট আমার সাথে তখন কোনো বেবি ছিল না যে আমি এই ইচিং বিচিং জোনে ঢুকবো। তারপর চলে গিয়েছিলাম এই পার্কের মোস্ট এক্সাইটিং অ্যান্ড খুলনাতে এই প্রথম গো কার্ট বা রেসিং কার জোনে। এই দোতলা থেকে নিচে নামলেই এই রেসিং কারগুলো রয়েছে। এখানে ছোট বড় সকলের জন্য আলাদা আলাদা রেসিং কার রয়েছে। এই রেসিং কার চালানোর জন্য আপনাদের অনেকগুলো রুলস মানতে হবে। এই রেসিং কারে ওঠার জন্য আপনাদের তিনশো টাকা খরচ করে টিকিট কাটতে হবে। এই ইউনিকর্ন রাইডসটি খুবই জনপ্রিয় এই পার্কের, বেবিরা ভীষণ পছন্দ করে এই রাইডসটি। আপনারা দেখতেই পাচ্ছেন এখনও হচ্ছে এই পার্কের কাজ চলতেছে, এখনও সম্পূর্ণটা হয়নি। এই রেসিং জোনের ভিতরে একটা গেস্ট হাউস আছে। এখানে একটা লাভের মতো জায়গা আছে। আমি সেখানে বসে বসে এই বেবিদের মিউজিক বাজানো দেখতেছিলাম। আমি লাইফে ফার্স্ট গিরগিটি দেখেছি, দেখে তো খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম। যেই ভিডিও করতে গেছি সেই ওদিকে পালাইছে। পরে এইদিকে এসে মেলা খোঁজাখুঁজি করেও পাইলাম না।
এখানে আমি অনেকক্ষণই বসেছিলাম, অনেক বাতাস হচ্ছিল, ভালোই লাগতেছিল বসে বসে বাতাস খেতে। এই পার্কের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে এই চরকাটা। এই চরকাতে উঠতে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে আপনাদের। এই চরকাতে উঠলে আপনারা উপর থেকে পার্কের একটা সুন্দর ভিউ দেখতে পারবেন। ট্রি হাউসের সামনে যেতে যেয়েই দেখি এই দোলনাগুলো। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি এই দোলনাগুলো দেখে। আমি অনেকক্ষণ এখানে বসে দোল খেয়েছি, অনেক বাতাস হচ্ছিল, মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল দোল খেতে। এখানে অনেকগুলো সাধারণ নির্দেশিকা আছে, সেগুলো পড়তেছিলাম। দেখেন সন্ধ্যার সময় এই দিঘিটা কত সুন্দর লাগতেছে। উল্লাস পার্কে আসলে আপনারা তিন থেকে চারটা ট্রি হাউস দেখতে পাবেন। ট্রি হাউসগুলো আসলেই অনেক সুন্দর। এই সন্ধ্যার ট্রি হাউসগুলো বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। ট্রি হাউস দেখেছি, ট্রি হাউসে উঠবো না এমন কি হতে পারে? এখন এই কাঠের সিঁড়ি বেয়ে ট্রি হাউসে উঠবো। ট্রি হাউসে উঠতে উঠতেই আমার সাজেকের কথা খুব মনে পড়তেছিল। সাজেকেও এরকম অনেক সুন্দর সুন্দর ট্রি হাউস আছে। ট্রি হাউসে উঠতে গেলে কিন্তু আপনাদের কোনো টিকিট কাটা লাগবে না, আপনারা এমনিই উঠতে পারবেন। কিন্তু একটা শর্ত আছে, এই ট্রি হাউসের মধ্যে কিন্তু কোনো কাপল অ্যালাউ না। ট্রি হাউসে যে আমার ভীষণ ভালো লাগতেছিল। এখানে অনেকগুলো বসারও জায়গা আছে, আপনার ফ্রেন্ডরা মিলে এসে গল্পও করতে পারবেন। ট্রি হাউসের মধ্যে থেকে আমি এই পার্কের ভিউ দেখতেছিলাম, এত সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ। চারদিকে ঘুরে ঘুরে আমি এই ভিউ দেখতেছিলাম, ভালোই লাগতেছিল, অনেক সুন্দর। আচ্ছা, আপনাদের কাছে কোন ভিউটা বেশি ভালো লেগেছে, রাতের ভিউটা নাকি দিনের ভিউটা? আমার কাছে দুটোটাই খুব ভালো লেগেছে, এক একটা সৌন্দর্য এক এক রকম। এখন এই পার্কটা সকাল দশটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে এখানে যে সুন্দর একটা সময় কাটিয়ে আসতে পারবেন, অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ। এই পার্কে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে সেখানে বসেও ছবি তুলতে পারবেন। আমিও অনেকগুলো ছবি তুলেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানকার এই ট্রেনটার নাম হচ্ছে উল্লাস এক্সপ্রেস। আপনারা সকলেই এই ট্রেনে উঠতে পারবেন, ছোট বড় সকলেই। পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে, একটা সিটে চারজন করে বসতে পারবেন। আপনাদের একটু এই পার্কের ঠিকানা বলে দিচ্ছি। এই পার্কের ঠিকানা হচ্ছে মুজগুনি রোড, ময়রা থেকে আবু নাসের হসপিটালের দিকে যেতে এই পার্কটা পড়ে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।